বেসরকারি চ্যানেল একাত্তর টেলিভিশন থেকে চাকরিচ্যুত প্রধান বার্তা সম্পাদক শাকিল আহমেদ এবং প্রধান প্রতিবেদক উপস্থাপিকা ফারজানা রূপাকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয়েছে। ইমিগ্রেশন কর্তৃপক্ষ আটক করে। জানা গেছে, একাত্তর টিভির প্রধান বার্তা সম্পাদক শাকিল, তার স্ত্রী একই চ্যানেলের প্রধান প্রতিবেদক উপস্থাপিকা রূপা এবং তাদের মেয়েকে ইমিগ্রেশনের কর্তৃপক্ষ আটক করে। পরবর্তীতে তাদের ডিবির কাছে হস্তান্তর করা হয়েছে। তারা তার্কিশ এয়ারলাইন্স ফ্লাইটে টিকে সাতশো তেরো ইস্তাম্বুল হয়ে ফ্রান্সের রাজধানী প্যারিসে যাওয়ার উদ্দেশ্যে বিমানবন্দরে যান। সিটিএসবির ক্লিয়ারেন্স না পাওয়া ইমিগ্রেশন পুলিশ তাদের বিদেশ যাওয়ার অনুমতি দেয়নি। আট আগস্ট একাত্তর টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালকের পক্ষ মোস্তফা আজাদ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, একাত্তর মিডিয়া লিমিটেড ব্যবস্থাপনা কর্তৃপক্ষের সিদ্ধান্ত ও নির্দেশনা অনুযায়ী আট আগস্ট দুই হাজার চব্বিশ থেকে Shakil Ahmed head of news, Farzana Rupa principal correspondent প্রেজেন্টারকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হলো।